নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মেথি শাকের এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা আগে বানাননি। রেসিপিটি পুরোটা দেখতে থাকুন এবং এই রেসিপিটি আপনারা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই খেতে পারেন, একটুও তেতো লাগবে না। এবং মেথি শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বাচ্চা থেকে বড় এই রেসিপিটি কিন্তু চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, এই মেথি শাকের রেসিপির জন্য আমার কি কি উপকরণ লাগছে আপনাদেরকে বলে দিই। আমি এখানে কিছুটা মেথি শাক আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, কিছুটা বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, টমেটো নিয়েছি, আর নিয়েছি বাড়িতে বানানো বড়ি, আর নিয়েছি আমি এখানে কিছুটা মূলো এবং আলু। ব্যাস, এই উপকরণগুলোই কিন্তু আমার এই রান্নাতে লাগছে। সব কিছু এইভাবে ধুয়ে কেটে গুছিয়ে নিলে রান্না করতে কিন্তু বেশ সুবিধে। এবার চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। প্রথমে বড়িগুলো ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবে কিন্তু বড়িগুলো দিয়ে এবার লো আঁচে বড়িগুলোকে হালকা এরকম লালচে কালার চলে এলে এবার তুলে নিতে হবে। ওই তেলে আমি প্রথমে আলু এবং মূলোটাকে জাস্ট এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলু এবং মূলোটা জাস্ট এক মিনিটের মতন হালকা ভেজে নিয়ে এরপর আমি কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি আপনাদের উপকারে এলে অবশ্যই কিন্তু মমতা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও কোনো নিত্য নতুন ঘরোয়া রেসিপি আপলোড করলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, আমি লবণ এবং হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে আলু এবং বেগুন ভাজার সাথে সাথে খানিকটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিয়েছি। দু মিনিট পর আলু এবং বেগুন কিন্তু দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে মূলোও কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে পেয়ে যাবেন সমস্ত রকমের সাধারণ ঘরোয়া রেসিপি যা কিন্তু আমাদের হাতের কাছেই রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর তেলের উপর দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন লাল হয়ে এলে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক টুকরো তেজপাতা। এবার যখন ফোড়নটা লাল হয়ে যাবে তখন আমি এক ছুটকি হলদি পাউডার দিয়ে দিচ্ছি, যাতে তেলের মধ্যে আদা বাটা দেওয়ার পর একদম কিন্তু চোখে মুখে তেল ছিটকে পড়বে না।
তাই আমি তেলের মধ্যে এখানে সামান্য পরিমাণ হলদি পাউডার ব্যবহার করলাম। এবার আমি আগে থেকে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা এবার আদা বাটার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এইভাবে তেলের উপরে দিলে খুব সুন্দর কালার আসে। টমেটোটা জাস্ট খুন্তি দিয়ে একটু নরম নরম করে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা একদমই পুড়ে না যায়। অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে এবং টমেটোও কিন্তু একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, এই পর্যায়ে আমার মশলা কষানো একদম রেডি। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মেথি শাকটা দিয়ে দিলাম। মশলার সাথে মেথি শাকটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে মেথি শাকটাকে প্রথমে কষিয়ে নিলে এই তেতো ভাবটা কিন্তু একদমই থাকে না। মশলার সাথে মেথি শাক দিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা মূলো, আলু এবং বেগুন অ্যাড করে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দু মিনিটের মতন জাস্ট সবজিগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে স্লো আঁচে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু অনেকটাই ঢাকনা চাপা দিয়ে এইভাবে সেদ্ধ করে নিলে খুব সুন্দর এর স্বাদ হয়। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জল। এই অল্প অল্প জলটা চারিদিকে দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে সবজিটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখে নেব সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আলু, মূলো সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু রান্নাটা আমার একদম হয়ে এসেছে। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এতে কিন্তু গরম মশলা একদমই ব্যবহার করবেন না। ভাজা জিরের গুঁড়োটা দিলে এই রান্নাটার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয় এবং ফ্লেভারটাও দারুণ আসে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখে নিলেন তো কত সহজভাবে এই মেথি শাকের দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানো যায়। এই রেসিপিটা ভাত রুটির সাথেও পরিবেশন করুন। গরম গরম ভাত কিংবা রুটি সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।